দান করেন। আমরা যেন এই কাজ, এই এই দিনের কাজ নিয়ে আমরা যতদিন বেঁচে আছি এই কাজ দুনিয়াতে এই কাজ করি এবং আমাদের সন্তানদেরকে, আমাদের বন্ধু বান্ধবদেরকে এই কাজে আমরা দাওয়াত দিব।
একটু আরো সামনে যাই বলেন, একটু সামনে গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুক্রান। তো এইভাবে আপনারা যদি করার চেষ্টা করেন ইনশাআল্লাহ, ওয়াআল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা চেষ্টা করে এই চেষ্টাই ফল ফলাফল সে ভোগ করবে। আমরা সবাই ভোগ করব, চেষ্টা করব ইনশাআল্লাহ এই দিনকে আমাদের জমিনে কায়েম ও দায়েম করার জন্য। নতুবা এই যে রাত্র এত বাল্ব জ্বালালাম, এত সময় কাটালাম, কিন্তু কোনো কাজে আসবে না যদি বাস্তবেতে বাস্তবতার কাছে আমরা না যাই। আল্লাহ তাআলার কাছে চাইব তিনি যেন আমাদের বাস্তবপন্থী বানান, আমাদেরকে বাস্তব অনুযায়ী চলার তৌফিক দান করেন। আমাদের মা বোনরা তারা বাসায় আছেন, যে তারাও দিন অনুযায়ী চলতে হবে, দিনকে প্রচার করতে হবে। তারা এই দিনকে অন্য মেয়েদের কাছে এই প্রচার প্রচার করতে হবে। তা আমরাও করব, আমাদের পরিবার পরিজনও এগুলি কাজ করে তাহলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব, নতুবা কামিয়াবির ধারে কাছে নামে না। আল্লাহ আমাদেরকে, আপনাদেরকে সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন আমাদের।